আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকে আমাদের কোনো নির্দিষ্ট গন্তব্য নেই, তবে আমরা এই পর্যায়ে রয়েছি বেকুটিয়া ব্রিজের ওখানে। আর ওখানে যে মাছ বাজারটি রয়েছে দেখতেই পাচ্ছেন, একদম নদীর তাজা ইলিশ, বেশ চকচকা তাজা যে বোঝাই যাচ্ছে। আর একটা বেশ বড় কাতলা মাছ উঠেছে, এটাও নদীর অবশ্য, সাত থেকে আট কেজি হয়ে যেতে পারে।
সাত আট কেজি তো মিনিমাম হবে।
আর এখানে কিছু রামসোস মাছ দেখা যাচ্ছে, বা তপস্বী যেটাই বলেন, কিছু শলা চিংড়াও রয়েছে। এছাড়াও নদীর আরও বিভিন্ন জাতের টুকটাক মাছ রয়েছে।
এই দাদু, ভিডিও করে কিন্তু ভাইরাল হয়ে যাইতেছি আমি,
দেখতেই পাচ্ছেন বেশ ইলিশ মাছ উঠেছে আজকে, চিংড়ি মাছ রয়েছে।
আমি হয়ে যাইতেছি দাদুর আর ভাইরাল।
এরপরেই আমরা চলে গেছি ব্রিজের নিচে চায়ের জন্য। ওখানে কিছু সময় আড্ডা দিয়ে চাটা খেয়ে আমরা চলে এসেছি নৈকাঠি ব্লায়েতের মিষ্টির দোকানে। ওখান থেকে আমরা রসমালাই খেতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ মিষ্টি সাজানো রয়েছে। আমরা এই পর্যায়ে একটু চেখে দেখব। শুনেছি এখানটার মিষ্টির বেশ সুনাম রয়েছে। দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে যারা আছে ওরা বসে আছে মিষ্টির টেস্ট নেওয়ার জন্য। এই যে রসমালাই, আর এখানে দধিও রয়েছে। এখানে রসমালাইটা নাকি বেশ সুস্বাদু হয়ে থাকে। আমরা অপেক্ষা করছি অর্ডার দিয়ে। এসে এর মধ্যে এসে পড়েছে বন্ধুরা। বেশ মিষ্টিটা ভালোই লেগেছে, এখানে যদিও তুলে ধরিনি। বন্ধুরা, এরপরে আমরা চলে এসেছি আবারও পিরোজপুরে, অর্থাৎ সি অফিসে।
হ্যাঁ, মধুরও তাই বারো।
ওখানে যেতে যেতে ডিটেলস বলছি। মিষ্টিটার কথা আমরা বেশ কিছুদিন ধরে শুনেছি, কিন্তু কখনো চেখে দেখা হয়নি। আজকেই সেজন্য গেলাম। আর কোনো আমাদের চিন্তা ভাবনা ছিল না ওখানে যাওয়ার। যখন চা খেতে খেতে ওখানে চিন্তা করলাম কি করা যায়, বন্ধু বান্ধব আর ছোট ভাই ব্রাদার যারা ছিল ওদের নিয়ে তারপরে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছেন তারপরে মিষ্টিটা চেখে দেখলাম, বেশ সুস্বাদু ছিল, নাম অনুযায়ী ঠিকঠাক ছিল। আর এখন আমরা সি অফিসে যাচ্ছি চটপটির উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকুন, আশা করি আমাদের সঙ্গটা আপনাদের ভালো লাগবে।
আননোন কিছু ক্যাপচার করে এই খালি জায়গায় সন্ধ্যার পরে আননোন কিছু ইয়া ফোকাস করে, তো ফোনে তো দেখা যায় না।
দেখতেই পাচ্ছেন রাতের বেলায়, আর আমি ভিডিওটা যে সাইজের করেছিলাম, এখন ফেসবুকের জন্য সাইজটা ছোট করায় রেজুলেশনটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই জায়গা দিয়ে কিছু একটা হাঁটতেছে।
আর যে রাস্তাটা ধরে যাচ্ছি, অর্থাৎ ব্রিজ পের হয়ে পিরোজপুরের দিকে, দিনের বেলায় যখন চলবেন দেখতে পারবেন বেশ সুন্দর পরিবেশ। দুই পাশে সবুজ গাছগুলো লাগিয়েছে গত কয়েক মাস আগে, ইতিমধ্যে বেশ সুন্দর করে উঠেছে, বেশ ভালোই লাগছে। আর যেতে যেতে এখানটায় আপনার পরাণ জুড়িয়ে যাবে, বেশ ঠান্ডা হাওয়া বইছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর খুব একটা সময় নিব না আপনাদের। আমরা টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, উপভোগ করতে থাকুন। এখানেও একটা ছোট মাছের বাজার রয়েছে, আপনারা যখন আসবেন পিরোজপুর থেকে এখান থেকে কিনে নিতে পারবেন। আর এখানে বাইক প্রতি অবশ্য পাঁচ টাকা করে টোল নেয়, আমাদের কাছ থেকে এখন নেয়নি, স্থানীয় হওয়াতে খুব বেশি একটা নেয় না, আবার অনেক সময় চাইলে পরে আমরা দিয়ে থাকি।
আগে তো মোটামুটি কম ছিল, বাইকে তো মোটামুটি এত স্পিডে যাওয়া যায়।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি চটপটির জন্য। দেখতেই পাচ্ছেন আমরা চটপটি হাতে নিয়ে বসে আছি। অবশ্য বেশ কিছুক্ষণ আগে এসেছি, এখানটায় বেশ সিরিয়াল লেগেই থাকে, কারণ বেশ নামকরা চটপটি হয়ে থাকে এখানে, যার কারণে আপনাকে এসে আগে ভাগে বলে দিতে হবে এবং সিরিয়াল অপেক্ষা করতে হবে। বেশ সুস্বাদুই ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।